ও মায়ার নবী, দয়ার নবী গো, যদিও আমি ধন সম্পদ দিতে পারবো না, যদিও আমি টাকা পয়সা দিতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল জেনে নিন, এই যুদ্ধের ময়দানে আমি যাবি, আমার জীবনটারে আল্লাহর রাস্তায় কুরবান করে দিলাম। এই আওয়াজে মানি না, ডান হাত তুলে বলে আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা গো, ও মুরব্বী বাবাজিরা গো, এইদিকে বেয়াদবের দলেরা চিন্তা করতেছে ইমাম হুসাইনকে এইভাবে মারা যাবে না, কারণ ইমাম হুসাইন এমন একটা বেলায়েতের পাওয়ার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এমন একটা পাওয়ার বেয়াদবরাও জানতো। ওই বেয়াদবরা মনে মনে চিন্তা করলো, ফুরাত নদীর পানি বন্ধ করে দাও, ফুরাত নদী বন্ধ করে দিলে তারা দুর্বল হয়ে যাবে, তারা হাজার হাজার সৈন্য লয়াও কিন্তু তাদের সাথে পারে না। কিন্তু কারণ কি জানেননি? নবীর আওলাদের গায়ের শক্তির চাইতে প্রেমের শক্তির জোর বেশি। কথা কোন ঠিক না বেঠি? ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। রাসূল জন্ম নিলেন মক্কায়, গেলে কেহ পাই না দেখা, কি দেখতে যাবি সে তাই। ওরে মদিনা তার রোজায় আসি, হায়াতে জিন্দা নবী আছেন, হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। কথা বলেন ঠিক না বেঠে? এ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবাজিরা গো, এইদিকে বেয়াদবের দলেরা পায়তারা শুরু করলো। তিন দিন তিন দিন তিন রাত পার হয়ে গেল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কুলের সন্তান, যার নাম হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলী আসগরটা মায়ের কোলের মধ্যে পানির কারণে পানির কারণে জিহ্বাটা শুকায়া গেছে, ঠোঁটগুলো শুকায়া গেছে, কিন্তু বেয়াদবের দলের তো পানি বন্ধ কইরা দিছে। আপনারা দেখবেন বাংলার জমিনে এমন কিছু বেয়াদব আছে যারা রাস্তাঘাট বন্ধ কইরা দেয়, কথা কোন ঠিক না বেঠি? এই জন্য আমার যুবক ভাইরা, আমরা কি হুসাইন মুসলমান না ইয়াজিদি মুসলমান? ডান হাত তুলে বলেন কোন মুসলমান?
হুসাইনি মুসলমান কেমন জানেননি? হুসাইনের নাম এই টিভির পরে হুসাইনের অভাব ছাড়া নাম আছে, আছে না নাই? কত হুসাইন নামের মানুষ দেখলাম, আজও পর্যন্ত এজিদ নামের মানুষ কেউ দেখছেননি। আপনারা যদি এজিদকে পছন্দ করেন, এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আপনার নাতির নাম এজিদ রাখেন, ঠিক না বলেন? আপনার পুতের নাম এজিদ রাখেন, তখন সময় রাখতাম না, এরা দুশ্মনের রাসূল। গভীর মনোযোগ আমার জীবন পাই না গো, মুরব্বী বাবাজিরা গো। এমন সময় বেয়াদবের দলেরা যখন মারার জন্য পায়তারা শুরু করলো, শহরে বানু আয়েশা ডাক দেয়া বলে, স্বামী তোমার কোলের সন্তান পানির কারণে, পানির পিপাসায় তোমার সন্তান একেবারে মরার মরার অবস্থা হয়ে গিয়েছে, তোমার সন্তান মৃত্যুর মুখে পতিত হয়ে গিয়েছে, এখন আমি কি করব? একটু পানি খাওয়ান। যদিও তাদের শত্রুতা আমাদের সঙ্গে, কিন্তু কোলের বাচ্চার সঙ্গে তো নাই। হোসাইন ডাক দিয়া কয়, শহরে বানু গো, ওই বেয়াদবের দলেরা এমনই বেয়াদব, পানি চাইতে পারে কিন্তু পানি দিবে না। এমন সময় হযরত শহরে বানু ডাক দিয়া কয়, স্বামী গো চাইয়া দেখেন না, আমার সন্তান আমার সামনে মারা যাবে, আমি মানতে পারবো না। কোন মায়ের সামনে সন্তান মারা গেলে মানতে পারবে কি? পারবে না। এই জন্য ডাক দেয়া বলতেছে, আমার সময় আমার সামনে আমার সন্তান মারা যাবে, এটা সইতে পারবো না, যাও যাও একটু পানি পান করায় আনো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে শিশু সন্তান আলী আসগরকে লইয়া ফুরাত নদীর পাড়ের মধ্যে যায় ডাক দেয়া কয়, ও ফুরাতের লোকেরা, ও ইয়াজিদের লোকেরা, তোমরা শোনো, আমার সঙ্গে তোমাদের শত্রুতা কিন্তু আমার কোলের সন্তানের সাথে না, আমার কোলের সন্তানটারে একটু পানি দাও, আমার সন্তানটা পানির পিপাসায় মরে যাবে। ডাক দিয়া বলতেছে, মুনাফিকদের মুখের কথা কিন্তু মিষ্টি, বলেন মুনাফিকদের মুখের ভাষা কিন্তু মিষ্টি। ডাক দিয়া বলতেছে, ও হযরত হুসাইন, আপনার সাথে আমাদের শত্রুতা, কোলের বাচ্চার সাথে তো আমাদের কোনো শত্রুতা না। মিঠা মিঠা কথা বলে। বর্তমান সমাজে কিছু মুনাফিক আছে না নাই? আমার একটা আত্মীয়র বাড়িতে গেলাম, যাওয়ার পরে একটা তরমুজ আনছে। কি আনছে? তরমুজ আনছে। আনার পরে কাটছে, ভালো তরমুজ দেখা যায়, কাটার পরে ভিতরে ফসা। কয়, হুজুর একটা তরমুজ আনছিলাম, কাটার পরে দেখি ভিতরে ফসা। আমি কইলাম একটা মুনাফিক তরমুজ, ঠিক কিনা বলে? বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট, এমন আছে না নাই?
আলহামদুলিল্লাহ, আমরা যার অপেক্ষায় অপেক্ষিত আমাদের এই মাহফিলের নয়নমণি, মাহফিলের প্রধান অতিথি আল্লামা হাসানুর রহমান হুসাইনী সাহেব নকশবন্দি হুজুর বর্তমানে খানির মধ্যে আছেন। আশা করি ইনশাআল্লাহ দশ পনেরো মিনিটের ভিতরে, ইনশাআল্লাহ দশ পনেরো মিনিটের ভিতরে আমরা হুজুরের ইনশাআল্লাহ স্টেজে আনলিমু। আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা দয়া কইরা প্যান্ডেলের ভিতরে আইন। আর আমরা হুজুরে যা তাই হওয়া লাগে না, সাইডের মানুষ আপনারা বোন হুজুরে কইতে না, দয়া কইরা আপনারা নিজ দায়িত্বে নিজের মাহফিল মনে কইরা আল্লাহকে ওয়াস্তে, আপনারা তো আইসুন আল্লাহর খুশি করার লাগে, ঠিক আছে না? আল্লাহকে ওয়াস্তে আপনারা নিজ দায়িত্বে আপনারা আল্লাহর হস্তে বই যান। আল্লাহর হস্তে হওয়ার পরে যদি কেউ কইন না, তে তো আপনারা ওয়াজ করে লাগাইছেন, আল্লাহর যদি মানেন না, দয়া করে আল্লাহর হস্তে আপনারা বই যান সবাই। যাই হোক, আপনারা সবাই আল্লাহর হস্তে বই।
সকলে আমার সাথে বলেন, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, হায়রে শুনাইলে কুরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। পাইতে আপনার চরণ দুলি, কান্দে বুলবুল দুই হাত তুলি, নবী রাখবো আপনাই মাথায় তুলি। নবীর মাথায় তুলতে চাই কি চাই না? নবী রাখবো আপনাই মাথায়। কুলের জাদু দোহন আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে, মায়ের যতনি রতয়ন কে কারিয়া নিল মায়ের কুলের জাদু দোহন আল্লাহ কে মারলো রে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আজকের মাহফিলের প্রধান অতিথি হাসানুর রহমান হোসেন নকশবন্দি, উনি মাহফিলে উপস্থিত হয়ে গিয়েছেন। কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের ভিতরেই উনি স্টেজে আসবেন। হুজুর স্টেজে আসার পূর্বে আপনারা বলুন, এই মাহফিল আগামীতে হোক, আমরা চাই কি চাই না? কারণ এই সুন্নি মাহফিলগুলো আশেকদের আত্মার খোরাক, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য সুন্নি মাহফিলগুলো হলে সুন্নিদের মনের মধ্যে একটা আনন্দ বলে। এই জন্য আগামী বছর মাহফিল হোক, আমরা চাই কি চাই না? আচ্ছা বলেন তো, মাহফিল হইতে টাকার প্রয়োজন হয় কি হয় না? এখন যদি বলি যে নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় আমরা কিছু টাকা এই মাহফিলে ব্যয় করতে আমরা চাই কি চাই না? শুধু কি মুখে চাই নাকি অন্তরে চাই? এখন তো আওয়াজ কমে গেছে, এখন কিন্তু আওয়াজ একটু কমে গেছে গা। এই জন্য মাহফিল হোক, একটা লোক উঠাউঠি করবেন না, অল্প কিছুক্ষণের ভিতরে হুজুর চলে আসবে। হুজুর আসার পূর্বে আমি দেখতে চাই এই মাহফিলে আগামী বছর পাঁচ হাজার টাকা দিবে এমন একজন লোক দাঁড়ান যে আগামী বছর এই মাহফিলে আমি পাঁচ হাজার টাকা দান করব। এমন কোন লোক থাকলে দাঁড়াইতে পারেন যে হুজুর আগামী বছর এই মাহফিলে পাঁচ হাজার টাকা দান করব। আছেন এমন কোন লোক থাকলে দাঁড়াইতে পারেন। আমি আপনাদেরকে বেশি সময় বিরক্ত করব না। প্রধান অতিথি আসতে পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট সময় আপনাদের কাছে আমি ব্যয় করছি। আছেন এমন কোন লোক? ইমাম হাসাইন হুসাইনের মহব্বতে আসলে কালেকশনটা আগে করা উচিত ছিল, শামীম রেজাল কাদের থাকতে কালেকশনটা করলে ভালো হতো, লোকও বেশি ছিল। আছেন কোনো লোক পাঁচ হাজার টাকা? যাই হোক, পাঁচ হাজার টাকা না, দুই হাজার টাকা করে একজন লোক সর্বপ্রথম দাঁড়ান যে হুজুর আগামী বছর মাহফিলে আমি দুই হাজার টাকা দান করব। দুই হাজার টাকা। জনাব ফয়সল আহমদ সাহেব আগামী বছর মাহফিলের মধ্যে দুই হাজার টাকা দান করবে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মায়ের কোলের বাবার কোলের যারা কবরে, প্রত্যেকের কবর কি জান্নাতের টুকরা বানায়া দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আমার সাথে একটা গজল বলবেন, আমি একটু হাতটা ভালো হয় না? আমি মদিনার পাগল, আমি নবীর পাগল, মদিনারে দোলবালে মোর মদিনা।